This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দীর্ঘ ছ বছর পর তৃণমূলে প্রত্যাবর্তন দেবব্রত বিশ্বাসের। বিজেপি ছেড়ে যোগ দিলেন হাজারো কর্মী সহ। দু থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত সপ্তগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি পদের দায়িত্বে ছিলেন তৎকালীন যুব তৃণমূল নেতা দেবব্রত বিশ্বাস। পরবর্তীতে দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেসের সঙ্গে মতপার্থক্যের জেরে তিনি বিজেপিতে যোগদান করেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সপ্তগ্রাম কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করলেও তৃণমূল কংগ্রেসের প্রার্থী তপন দাশগুপ্তের কাছে তাকে পরাজয়ের সম্মুখীন হতে হয়। এরপর দীর্ঘ ছয় বছর পর আজ ফের নিজের পুরনো দলে ফিরলেন দেবব্রত বিশ্বাস। হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম গুইন, চেয়ারপারসন অসীমা পাত্র, সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত সহ তৃণমূলের একাধিক শীর্ষ নেতৃত্বের পরিস্থিতি উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন তিনি। তার সঙ্গে একাধিক বিজেপি কার্যকর্তা এবং কয়েক হাজার কর্মীও বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন। যোগদানের পর দেবব্রত বিশ্বাস বলেন, বিজেপিতে যোগ দেওয়ার পর কোনোদিনই আমাকে আপন করে নেওয়া হয়নি। দলের সমস্ত কর্মসূচি থেকে আমাকে পরিকল্পিতভাবে বাদ দেওয়া হয়েছে। জেলার কিছু নেতা নিজেদের ক্ষমতা জাহির করার জন্য জেলায় বসে রয়েছেন। তিনি আরো বলেন, আমি সবসময় গরিব মানুষদের কথা ভেবেই রাজনীতি করেছি, আগামী দিনেও সেই কাজই করে যাব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করে দেবব্রত বিশ্বাস বলেন, যেভাবে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার সার্বিক উন্নয়ন এবং গরিব মানুষের কল্যাণে কাজ করে চলেছেন, সেই আদর্শে অনুপ্রাণিত হয়েই আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। সরকারের প্রকল্পগুলি গরিব মানুষের কাছে পৌঁছে দেওয়াই আমার লক্ষ্য। অন্যদিকে এই যোগদান প্রসঙ্গে হুগলি সাংগঠনিক জেলা বিজেপির নেতা সুরেশ সাউ কড়া প্রতিক্রিয়া দেন। তিনি বলেন, এখন তৃণমূলে যাওয়ার যেন হিড়িক পড়ে গিয়েছে। দেবব্রত বিশ্বাস কিভাবে বলতে পারেন যে তাকে সম্মান দেওয়া হয়নি? বিজেপিতে যোগ দিয়েই তাকে বিধানসভায় প্রার্থী করা হয়েছিল। এমনকি দু হাজার চব্বিশ সালের হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি কনভেনার পদেও তাকে রাখা হয়। সুরেশ সাউ আরও দাবি করেন, দলের বহু কর্মী আজ বাড়ি ছাড়া অবস্থায় রয়েছেন, তাদের নিরাপত্তা দিতে আমরা পারিনি, অথচ তৃণমূল থেকে আসা একজন নেতাকে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হয়েছিল। তিনি বলেন, আজও বিজেপির বহু একনিষ্ঠ কার্যকর্তা কোনো পদ বা সুবিধা না পেয়েও নিষ্ঠার সঙ্গে দল করে যাচ্ছেন, কিন্তু এই ধরনের সুবিধাবাদী কার্যকর্তারা কোনো দলেরই সম্পদ হতে পারে না। সব রাজনৈতিক দলেরই উচিত এই ধরনের কার্যকর্তাদের থেকে দূরে থাকা। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
সপ্তগ্রাম বিধানসভার গুরুত্বপূর্ণ নেতৃত্বরা সবাই এখানে উপস্থিত হয়েছে। তো আজকে আমাদের কাছে সত্যি খুশির দিন যে আমার দেবব্রত বিশ্বাস দেবু আমাদের ঘরে আবার ফিরেছে। তো আজকেও তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে আবার যাত্রা শুরু হবে। তো এটা আমাদের কাছে একটা বড় আনন্দের দিন, খুশির দিন। আর সবচেয়ে বড় কথা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে কদিন আগে, দুদিন আগেই যে সভা করে গেছে, সেই সভায় রেকর্ড সংখ্যক মানুষ যে সমর্থন, যে মানুষের, এছাড়া আমরা দেখতে পাচ্ছি মানুষ যেভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন, মানুষ সমর্থন করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করে গেছে, উন্নয়নের সঙ্গে, সেই উন্নয়নের সঙ্গে পায়ে পা মিলিয়ে একসাথে আমরা সবাই এগিয়ে যাবো, এই অঙ্গীকার আজকে আমাদের। দেখুন, সেটা তো আমরা সবসময় বলি, এটা তো আমরা কেন, এটা সবাই জানে যে বিজেপি ওয়াশিং মেশিন। অনেক নেতা, অনেক যে যাদের, যারা যখন তৃণমূল কংগ্রেস ছিল তাদের যেভাবে বদনাম করা হয়েছে, তারা আবার যখন তারা তাদেরই, শুধু তৃণমূল কেন, অন্যান্য জায়গায় দেখুন না, অনেক নেতৃত্ব আছে যারা মুখ্যমন্ত্রী পর্যন্ত হয়ে গেছে তারা বিজেপি থেকে। তো সেই জায়গায় আমার মনে হয় যে ভারতীয় জনতা পার্টি তার আগামী দিন মানুষ আরো বুঝবে, তারা আরো মানুষ চলে আসবে, তারা থাকবে না।
সামনে বিধানসভা ভোট, সামনে বিধানসভা ভোট, অ্যাডভান্টেজ থাকবে দেবব্রত
সেটা একশো অ্যাডভান্টেজ তো সবসময় থাকে। আর যেহেতু আমাদের ঘরের ছেলে, দেখুন দল তৃণমূল কংগ্রেস শক্তিশালী দল, সে ব্যাপারে বলার কিছু নেই, কিন্তু দেবুর এই জয়নি দলকে আরো শক্তিশালী করবে, আরো বিজেপি। দেখুন এখানে দাদা আছে।
কি বলছো বলো? আমার ভাই ছিল আমার সঙ্গে তৃণমূলের একসঙ্গে ছিল প্রথম দিক থেকে, ফাইট করতে ভালো, আমার এগেনস্টে নিশ্চয়ই ভালো ফাইট দিয়েছিল। আর কথা বলতে পারি যে আজ থেকে, কাল রাতে খবরটা হয়ে গেছে, আজ থেকে হুগলি তৃণমূল কংগ্রেস সাধারণ কর্মীরা উজ্জীবিত দেবব্রত বিশ্বাস বিজেপি ছেড়ে দলে আসার জন্য, আমাদের দলে আসার জন্য, আর বিজেপি ছেড়ে।
গতকাল প্রতিদ্বন্দ্বী ছিল, আজকে মিত্র হলো, কি বলবেন?
না না, ও বিজেপি করতো, কথা কোনো অবস্থায় কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। ও ভালো ছেলে, সোশ্যাল ওয়ার্ক করে, ভালো কাজ করে।
এটা কি মনে হচ্ছে যে আপনাকে জেতানোর জন্য কি ওনাকে
not necessary, কোথায় ঠিক করে ছাড়া না না, উনি যে আগের বার আপনি জিজ্ঞেস করেন যেটা ইয়ে করা হয়েছে, ওটা ওটাকে টিকিটে দিয়েছে জানি তো, কিন্তু তো পার্টি হিসেবে যেন টিকিটটা আপনার ভাই পার্টি।
ই রিক্সা রেজিস্ট্রেশন করে নিরাপদ পরিষেবা প্রদান করুন। রাজ্য পরিবহন দপ্তরের তরফে ই রিক্সা এবং টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। সেই মর্মে রাজ্য জুড়ে শুরু হয়েছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া। রাজ্য পরিবহন দপ্তরের তরফে রেজিস্ট্রেশনের জন্য নির্ধারিত সময়সীমা বাড়িয়ে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ করা হয়েছে। টোটো ও ই রিক্সা চালকদের কাছে আবেদন, সরকারি নির্দেশ মেনে চলুন, রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় অংশ নিন, বিভ্রান্ত হবেন না, নির্দিষ্ট পোর্টালে রেজিস্ট্রেশনের আবেদন করুন। যে সকল রিক্সার চেসিস নম্বর নেই এবং যেগুলি কোনো সরকার স্বীকৃত প্রস্তুতকারক সংস্থা থেকে কেনা নয়, সেগুলি টোটো। সেই গাড়িগুলি রেজিস্ট্রেশনের জন্য টিটিইএন পোর্টালে আবেদন করুন। যে সকল গাড়ি সরকার স্বীকৃত প্রস্তুতকারক সংস্থা থেকে কেনা এবং চেসিস নম্বর আছে, সেই গাড়ির রেজিস্ট্রেশন হবে ভিএএইচএন বাহন পোর্টালে। অনেকেই ভুল পোর্টালে আবেদন করে ফেলায় বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। সহায়তার জন্য নির্দিষ্ট ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। ডিলারদের কাছে আবেদন, কোনো অবস্থাতেই রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি বিক্রয় করবেন না। পাশাপাশি যাত্রীদের কাছে বিশেষ অনুরোধ, রেজিস্ট্রেশন না থাকলে ই রিক্সায় চড়বেন না। সহায়তায় Bengal Electric Vehicle Association. Phone number nine four double three one six zero four three three eight seven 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 eight six zero double five এবং nine six one nine one six three nine four two.
এবং বেসিক্যালি আমি দু হাজার তেরো থেকে দু হাজার আঠেরো পর্যন্ত দল আমায় সেই সময় দায়িত্ব দিয়েছিল এবং পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছে। তারপর কিছু ভুল বোঝাবুঝির কারণে আমি সেই সময় বিজেপিতে গেছিলাম এবং বিজেপিতে বিজেপি লোকেরা আমাকে আপন করে নেয়নি, তাদের নেতৃত্ব আমাকে আপন করে নেয়নি এবং অনেক কষ্ট নিয়েও চেয়েছিলাম। তারপরে আমরা দেখেছি বাংলার যুবরাজ যেভাবে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যেভাবে বুক চিতিয়ে লড়াই করছে, বাংলার জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নানা ধরনের প্রকল্প মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, এবং আপনারা সংবাদ মাধ্যম গতকালও দেখবেন বহু মানুষ ঘরের জন্য ষাট হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে ঢুকে ঢুকে গেছে। অলরেডি ফার্স্ট লটের এক লাখ কুড়ির মধ্যে ষাট ষাট হাজার টাকা করে ঢুকে গেছে। এবং বাংলার বহু বঞ্চিত মানুষ যারা ঘর পাচ্ছে, গরিব মানুষ, দিদির যে স্কিমগুলো আপনারা দেখবেন দীঘায় যেভাবে জগন্নাথ মন্দির হয়েছে, আজকে দুর্গা অঙ্গন বলে আপনারা নিউ টাউনের ওখানে হচ্ছে প্রায় সতেরো একর জমির ওপরে। যেভাবে দিদি একদিকে বাংলার উন্নয়ন করছে, সেভাবে ধর্মীয় স্থানগুলোকেও দিদি ঢেলে সাজিয়ে দিচ্ছে, যাতে বাংলার কোথাও কোনো মানুষের বিভাজনের কোনো রকম কোনো চিহ্ন, বিভাজনের কোনো কষ্ট না থাকে মানুষের মধ্যে। সেই জন্য দিদি সবাইকে সর্বধর্ম সমন্বয়ে সমস্ত মানুষকে নিয়ে চলছেন। আর বাংলার যুবরাজ যেভাবে বাংলার ইয়ং ছেলে মেয়েদের ক্লাস এবং ক্লাস যেভাবে রাস্তায় নেমে লড়াই মানুষকে উদ্বুদ্ধ করছে এবং মানুষের প্রকল্পগুলো মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিচ্ছে, যেভাবে ইয়ং ছেলেমেয়েরা উদ্বুদ্ধ হচ্ছে, তাতে আমরা সকলে খুশি হয়ে আমরা দিদির লড়াইতে আগামী ছাব্বিশে নির্বাচনে আমরা আমাদের আমাদের অরিন্দমদা আছে, জেলা প্রেসিডেন্ট দিদি আছেন, অসীমাদি মাননীয় বিধায়ক অসীমাদি আছেন চেয়ারপারসন, মাননীয় বিধায়ক সত্যকাম তপন দাসগুপ্ত মহাশয় আছেন, আমাদের সিনিয়র লিডার, তাদের নেতৃত্বে আমি পুনরায় তাদের সম্মতিতে আমি দলে আবার জয়েন করার জন্য মানসিকভাবে আমি
কত কর্মী নিয়ে জয়েন করছে?
আমরা প্রায় আড়াই তিন হাজার কর্মী নিয়ে একটা জয়েন করি।
বিজেপিতে চলে যাওয়া, আজকে জয়েন করবে পুনরায় ভারপ্রাপ্ত। এই।
সময় গিয়েছিল এবং তা উদ্যোগ করে নিয়েছিল এবং দলের বিভিন্ন কর্মসূচি, যে কোনো কর্মসূচিতেই আমাকে ডাকা হয়নি, কোনো কোথাও আমাকে ডাকা হতো না এবং টোটালটাই ব্রাত্য করে রাখা হয়েছে। এবং যেন এবং আমরা যে কোনো কর্মসূচি নিলে তার পাল্টা কাউন্টার কর্মসূচি করে কয়েকজন, মানে হুগলি জেলা বিজেপিটা কয়েকজন নিজের পৈতৃক সম্পত্তি ভেবে নিয়েছে। তো সেই জায়গায় আমাকে টোটালি ব্রাত্য করে রাখা হয়েছিল। আমি কেন আরও দলের বিভিন্ন যারা পোস্ট বিলংস করেছে তারাও আমার সাথে জয়েন করবে, বিভিন্ন পঞ্চায়েত মেম্বারও আছে, তাদেরকে এখানে কয়েকজন মিলে নিজের মৌরসি পাট্টা চালাচ্ছে। সেই জায়গায় আমরা ঠিক করেছি যে আমরা পুনরায় আমরা দলের কাছে আবেদন করেছিলাম, দল আমাদের পারমিশন দিয়েছে, মনস্থির করে নিয়েছি যাতে আমরা পুনরায় দলের হয়ে কাজ করতে পারি।
যেহেতু এখন তৃণমূলে যোগদান করতে হচ্ছে, সুতরাং বিজেপির নামে তো কিছু তো কুৎসা করতেই হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন এই ধরনের কথাবার্তা বলছে। বিজেপিতে এসেই দু হাজার একুশে প্রথম টিকিট পেয়েছিল। বিজেপিতে কিছুদিন বাদেই আবার দু হাজার চব্বিশে লোকসভার কো কনভেনার হয়েছিল, সঙ্গে সিকিউরিটি দেওয়া হয়েছিল, যেখানে বহু কর্মীরা নিরাপত্তার অভাবে এখানে ওখানে বাড়ি ছাড়া হয়ে থাকে, তাদের আমরা নিরাপত্তা দিতে পারি না। এরকম ধরনের একজন তৃণমূল থেকে বিজেপিতে আসা কার্যকর্তাকে নিরাপত্তার জন্য সিকিউরিটি প্রেজেন্ট করা হয়েছিল। এর থেকে বেশি আর কি দেবে? আজকে এই কথাবার্তাগুলো বলে শুধু কেবল তৃণমূলকে খুশি করার চেষ্টা করছে। বিজেপির বহু কার্যকর্তা আছে যারা এত কিছু না পেয়েও আজকে নিষ্ঠার সঙ্গে বিজেপি করে যাচ্ছে, কিন্তু এই ধরনের কার্যকর্তা এরা কোনো দলেরই হতে পারে না। এরা না তো তৃণমূলের হতে পারে, না বিজেপির হতে পারে, না কংগ্রেসের হতে পারে, না সিপিএম এর হতে পারে, কোনো রাজনৈতিক দলের হতে পারে না। এরা শুধু কেবল নিজেদের হতে পারে। আর এই নিজেদের জন্য কখনো এই দল কখনো ওই দল করে বেড়ায়। সুতরাং এদের থেকে যতটা সাবধানতা অবলম্বন করে চলা যায় ততটাই মঙ্গল সমস্ত রাজনৈতিক দলের ক্ষেত্রে।